بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ তারুন্দিয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইউনিয়ন সম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, বাংলাদেশ মুজাহিদ কমিটি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার প্রাণাধিক প্রিয় তারুন্দিয়াবাসী, সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই বৈরী আবহাওয়ার মধ্যেও বারবার বৃষ্টি, এরপরেও আপনারা কষ্ট স্বীকার করে আজকের এই ইউনিয়ন সম্মেলনকে সাফল্যমণ্ডিত করার জন্য এখানে উপস্থিত হয়েছেন। দীর্ঘক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে আমাদের আলোচনাগুলো শুনতেছেন, আমাদের বক্তব্যগুলো শুনতেছেন, সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। প্রিয় উপস্থিতি, আপনারা সকলেই জানেন, এই বাংলাদেশ নামীয় যে ভূখণ্ডটি আছে, এটি মুসলিম সংখ্যাগরিষ্ঠর দিক থেকে মুসলমানদের সংখ্যা বেশি। কত বেশি? এখানে 92% মুসলমান বসবাস করে। এই 92% মুসলমান যে জায়গায় বসবাস করে, সেই জায়গায় আজকে এমন চক্রান্ত এবং ষড়যন্ত্র শুরু হয়েছে, এই অংশটুকুকে নিয়ে, এই ভূখণ্ডটুকুকে নিয়ে যে চক্রান্ত এবং ষড়যন্ত্র যেমনি ভাবে দেশীয়ভাবে চলছে, ঠিক তদ্রূপ ভাবে আন্তর্জাতিকভাবে চলছে। উদ্দেশ্য কি? সেই উদ্দেশ্য একটাই, আজ থেকে প্রায় 300 বছর পূর্বে আমাদের এই ভূখণ্ডের মধ্যে যখন ইংরেজ শাসন প্রতিষ্ঠিত ছিল, যারা প্রায় 200 বছর পর্যন্ত এদেশে শাসন করে গেছে, ওই ইংরেজরা এদেশে আসার পিছনে কারণ কি ছিল? আসার পিছনে কারণ একটাই ছিল, এদেশে ইসলাম এবং মুসলমানদেরকে ধ্বংস করে দিয়ে, ইসলাম এবং মুসলমানদেরকে মিটিয়ে দিয়ে তারা তাদের রাজত্ব প্রতিষ্ঠা করা, তারা তাদের শাসনকে প্রতিষ্ঠা করা, এটাই ছিল তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে আপনারা সকলেই জানেন সেই ইতিহাস, আমি ইতিহাস বলবো না, শুধু স্মরণ করিয়ে দিতে চাই আপনাদেরকে। তারা তখন এদেশে অসংখ্য অগণিত হাজার হাজার মাদ্রাসাকে ভেঙ্গে গুড়িয়ে দিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। শুধু এটাই না, লক্ষ লক্ষ ওলামায়ে কেরামকে হত্যা করে গাছের সঙ্গে ঝুলিয়ে রেখেছিল, যেন পরবর্তীতে কেউ এই ইসলামের প্রতি আকৃষ্ট না হয়, ওলামায়ে কেরামের কথা যেন না শুনে। এইভাবে ওলামায়ে কেরামকে, এদেশের মুসলমানদেরকে, এদেশের ইসলামকে সারা বিশ্বে এমন এক পরিস্থিতিতে তারা প্রমোট করেছে যেন ইসলাম আর মুসলমান একথা শুনলেই যেন মানুষ ঘৃণা করতে থাকে, এই দিকে যেন মানুষ আকৃষ্ট না হয়। মুসলমানরা যে 1200 বছর পর্যন্ত সারা বিশ্ব শাসন করেছে, সেই ইতিহাস আমাদের মাথা থেকে উঠিয়ে দেওয়া হয়েছে, আমাদের চিন্তা শক্তি থেকে বের করে দেওয়া হয়েছে। শুধু এটাই না, এমন ভাবে আমাদের শাসন ব্যবস্থাকে তারা সেট করেছে, যদিও আজকে ইংরেজ নাই, কিন্তু ইংরেজদের তৈরি করা আইন অনুযায়ী এখনো এই দেশ পরিচালিত হয়। কথা ঠিক না বেঠিক? তারা এই রকম ভাবে এই অবস্থা তৈরি করেছে। আমরা সেটা লক্ষ্য করলেই দেখতে পাই, আজ থেকে যখন 53 বছর পূর্বে এই বাংলাদেশকে পরিচালনা করার জন্য সংবিধান প্রণয়ন করা হয়েছিল, সেই সংবিধানে চারটা মূলনীতি তারা ধরে নিয়েছিল। এই চারটা মূলনীতির উপর ভিত্তি করে বাংলাদেশের সংবিধান তারা প্রণয়ন করেছিল। সেই সংবিধান মূলনীতি কি ছিল? মূলনীতি ছিল, 1 নাম্বার মূলনীতি তারা করেছিল গণতন্ত্র, 2 নাম্বার মূলনীতি সমাজতন্ত্র, 3 নাম্বার মূলনীতি করেছিল ধর্ম নিরপেক্ষতাবাদ, ধর্ম নিরপেক্ষতাবাদ, 4 নাম্বার মূলনীতি ছিল জাতীয়তাবাদ। এই যে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, এই যে চারটা মূলনীতি, এই চারটা মূলনীতি এসেছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যে ভারত, ওই হিন্দুদের রাষ্ট্র, সেই হিন্দুদের রাষ্ট্রের যে সংবিধান, সেই সংবিধানের মূলনীতির আলোকে আমাদের দেশের সংবিধানকেও প্রণয়ন করা হয়েছিল। কেন? উদ্দেশ্য একটাই, যেন এদেশের মুসলমানরা কখনো মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এদেশে যারা উলামায়ে কেরাম আছে তারা যেন কখনো ওই শাসন ক্ষমতায় যেতে না পারে। এই রকম ভাবে তারা আইনগুলো সেট করে আমাদেরকে ওই রাষ্ট্রীয় ক্ষমতা থেকে দূরে রেখেছে। এটা এই দেশে আমরা যদি ইতিহাসগুলো পর্যালোচনা করি, বারবার আমাদেরকে ধোঁকা দিয়েছে, বারবার আমাদেরকে লাঞ্ছিত করেছে। এই যে গত ফ্যাসিস্ট সরকার 15 থেকে 16 বছর যে একাধারে শাসন ক্ষমতায় ছিল, ওই ফ্যাসিস্ট সরকারের আমলে ওলামায়ে কেরামের উপর কি ধরনের অত্যাচার, কি ধরনের নির্যাতন, কি ধরনের জুলুম হয়েছে তা আপনারা সবাই জানেন। কথা ঠিক না বেঠিক?
উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই, আমরা যেন শাসন ক্ষমতার দিকে না যাই। তাদের একটাই ভয়, যদি ওলামায়ে কেরামের হাতে শাসন ক্ষমতা চলে যায়, তাহলে এদেশে দুর্নীতি চলবে না, চাঁদাবাজি চলবে না, অন্যের জমি দখল চলবে না, কারো উপর অত্যাচার করা যাবে না, কারো জমি দখল করা যাবে না, দোকান দখল করা যাবে না, দুর্নীতি করে টাকা বিদেশে পাচার করা যাবে না। এইটা তারা ভালোভাবেই বুঝে গেছে, কথা ঠিক না? এই জন্য ওলামায়ে কেরামদেরকে তারা বলতে চায় যে রাজনৈতিক দলের একটা বড় লিডার কিছুদিন আগে আপনারা শুনেছেন, বলেছে যে এই দেশের মানুষ মৌলবাদীদেরকে ক্ষমতায় নিবে না। এই বক্তব্য দিছে কি দিছে না? মৌলবাদীদেরকে ক্ষমতায় নেবে না। আমি বলতে চাই, মৌলবাদী বলতে আপনি কাদেরকে বুঝিয়েছেন? আপনি তো মৌলবাদী বলতে এদেশের ওলামায়ে কেরামকে বুঝিয়েছেন, এদেশের আলেম সমাজকে বুঝিয়েছেন। ওই মৌলবাদীদেরকে যদি আপনি এজন্য মৌলবাদী বলেন যে তারা আলেম, তারা মাথায় টুপি পরে, দাড়ি পরে, তারা কোরআনের অনুসরণ করে, হাদিসের অনুসরণ করে, আল্লাহ এবং তার রাসূলকে মানে, এই জন্য যদি মৌলবাদী বলেন, তাহলে আমাদের মৌলবাদী হইতে কোনো আপত্তি আছে? কোনো আপত্তি আছে? এই জন্যই তো আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন, আল্লাহু আকবার।